প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাহলে এখন গল্পটি শুরু করি। আমার নাম শেপালি, আমার বয়স 33 বছর। আমার ছেলের নাম সামিউল, ওর বয়স 17 বছর 6 মাস। আমি আর আমার ছেলে থাকি এই ছোট ফ্ল্যাটে। সামিউলের বয়স সবে 17 পেরিয়েছে। বাবার মুখ সে খুব একটা মনে রাখতে পারে না। স্বামী আমাকে ছেড়ে চলে গেছে বহু বছর আগে। এরপর থেকে এই ছেলেটাই আমার পৃথিবী হয়ে উঠেছে। সকাল থেকে রাত সব কিছু ওকে ঘিরেই। সামিউলের জন্মের পর আমি আর কখনো নিজের দিকে তাকাইনি। ওর পড়াশুনো, ওর খাবার, ওর স্বপ্ন, সব কিছুতে নিজেকে হারিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকাল ওর মাঝে এমন কিছু বদল দেখতে পাই যা শুধু বয়স নয়, চোখের দৃষ্টিতে এক ধরনের খোঁজ, এক ধরনের অপরিচিত ছায়া। একসাথে থাকলে মা ছেলের মধ্যে যে স্নেহভরা ঘনিষ্ঠতা থাকে, সেটা যদি ধীরে ধীরে ভারী হয়ে ওঠে, তাহলে বুকের ভেতর একটা ভয় জমে ওঠে। সেদিন সকালে ঘুম ভাঙতেই দেখি সামিউল আমার পাশের ঘরে দাঁড়িয়ে, চুপচাপ। আমি জিজ্ঞেস করলাম কিছু হয়েছে কিনা। সে মাথা নাড়ল, কিন্তু সরে গেল না। ও আগের মতো কথা বলে না, চোখে তাকায় না ঠিকভাবে। অথচ আমি টের পাই আমার উপস্থিতি ওর মধ্যে কি যেন জাগিয়ে তোলে। আমি ওকে জড়িয়ে ধরলে আগের মতো আর থাকে না, একটু পরে ছুটে যায়। অথচ তার আগ মুহূর্তের চেহারায় কেমন যেন দ্বিধা আর আকর্ষণের ছায়া। মা হয়ে আমি এসব ভাবতে চাই না, ভাবলেও নিজেকে দোষ দিই। কিন্তু মন আর শরীরের মাঝে তৈরি হওয়া অস্পষ্ট অনুভবকে উপেক্ষা করাও কঠিন। সামিউলের বয়স এমন যেখানে শরীর বেড়ে ওঠে, কিন্তু মনের ভেতর যা জন্ম নেয় তা সবসময় সহজভাবে ব্যাখ্যা করা যায় না। কখনো রাত গভীরে আমার ঘুম ভাঙে, দেখি ছেলেটা দরজার পাশে দাঁড়িয়ে, কোনো কথা নেই, কোনো কারণও না, শুধু দাঁড়িয়ে থাকে। আমি চোখ বন্ধ করে ভাবি এসব স্বাভাবিক, বয়সের প্রভাব। কিন্তু পরের দিন সকালে ওর আচরণ আমাকে আবার সেই অনিশ্চয়তায় ঠেলে দেয়। আমি কোনো অভিযোগ করতে পারি না, কাউকে বলতে পারি না, শুধু নিজের সঙ্গে একটা কঠিন বোঝাপড়া চালিয়ে যাই, যেন কিছু অনুভব না করি। এই ঘরে আমরা দুজন, কোনো তৃতীয় কেউ নেই, কোনো বিকল্প মনোযোগ নেই, তাই সব আবেগ যেন ধীরে ধীরে কুয়াশার মতো ঘন হয়ে আসে। আমি জানি আমি ওর মা, সেটাই আমার শেষ সত্য। কিন্তু সেই সত্যের গায়ে যদি অন্য কোনো রং এসে পারে, আমি কি নিজেকে পুরোপুরি নির্দোষ ভাবতে পারি?
সেদিন বিকেলে বারান্দায় বসে চুপচাপ চা খাচ্ছিলাম। হঠাৎ সামিউল এসে বলল, মা, তোকে একটা জায়গায় নিয়ে যাব, অনেক শান্ত, অনেক নিরালা। এই কথাটুকুই শুধু বলল, আর চোখে মুখে একরকম অদ্ভুত উত্তেজনা ছিল। আমি একটু অবাক হয়ে বললাম, কোথায়? সে শুধু হেসে বলল, চমক দিচ্ছি, কিছু ভাবিস না।
তার সে হাসি আমার বুকের ভেতর হালকা কাঁপন তুলল, যদিও আমি বুঝতে পারছিলাম না কেন। এরপর কয়েকদিন ধরে প্রতিদিনই সে খুব যত্ন নিচ্ছে আমার। এমনভাবে কথা বলছে যেন আমি তার মা নই, বরং তার অনেক প্রিয় কাউকে খুশি করতে চাইছে। এক সন্ধ্যায় হালকা বাতাসে আমার ওড়না একটু সরে গেলে সামিউলের দৃষ্টি যেভাবে আটকে গেল, আমি অনুভব করলাম কিছু একটা ঠিকঠাক নেই। আমি দ্রুত সরিয়ে নিলাম নিজেকে। রাতে খেতে বসেও বলল, তুই একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছিস মা। আমি হেসে এড়িয়ে গেলাম, কিন্তু ভিতরে ভিতরে কি যেন একটা টান পড়তে লাগলো নিজের মধ্যেই। আমি নিজেকে বোঝাতে লাগলাম, ও তো ছোট, হয়তো এমনিই কিছু বলে ফেলেছে। কিন্তু যে চোখ আমি দেখেছি সে চোখ আর শৈশবের ছিল না।
আমি রাতে আয়নার সামনে নিজের চেহারার দিকে তাকিয়ে নিজেকে দেখতে চাইলাম না, যেন সেই চেনা ছায়ার মধ্যেও অচেনা ভয় লুকিয়ে আছে। পরদিন সকালে সে নিজে বাজার থেকে সবজি এনে দিল। বলল, আজ আর রান্না করিস না, তোর জন্যে আমি করব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই পারবি? সে বলল, মায়ের জন্যে পারি না এমন কিছু নেই। এই কথার মধ্যে এমন এক ঘন ভালোবাসা ছিল যেটা যেন আমার শ্বাস বন্ধ করে দিল এক মুহূর্তের জন্যে। আমি জানি না এই পরিবর্তন ভালো না খারাপ, কিন্তু বুঝতে পারছি আমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে সে আর আগের মতো নেই। আমি অনুভব করছি আমাদের মাঝখানে একটা অদৃশ্য দেয়াল গড়ে উঠছে অথবা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। এখনও আমি নিশ্চিন্তে ঘুমোতে পারি না, কারণ সামিউলের কিছু দৃষ্টি আমার বুকের ভেতর অস্বস্তির আগুন ধরিয়ে দেয়। কেউ জানে না, কেউ টের পায় না, কিন্তু আমি একা একা বুঝে যাচ্ছি এই নিঃশব্দ সম্পর্কটা আর আগের মতো সরল নেই।
ঘরের বাতাস কেমন ভারী লাগে আজকাল। দুপুরের খাদার শেষে সামিউল এসে আমার পায়ের পাশে বসে। একটা পুরনো ম্যাগাজিন নিয়ে পাতা উল্টাতে থাকে, অথচ চোখ নেই পাতায়। সবকিছু যেন একটা অজুহাত। আমি চুপ করে তাকে পর্যবেক্ষণ করি। সে একবার আমার দিকে তাকায়, আবার হঠাৎ অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এমন নয় যে চোখে কিছু দোষের ছাপ আছে, বরং এক ধরনের গোপন ব্যস্ততা, যেটা বুঝিয়ে বলে না, অনুভবে এসে ধাক্কা মারে। আমি সরাসরি কিছু বলি না, তবে ভেতরে একটা চাপা অস্বস্তি জমে ওঠে। হঠাৎ করেই সে প্রশ্ন করে, মা, তুমিও কি কখনো একা একা অনুভব করো? আমি চমকে উঠি। এই প্রশ্ন আমার ছেলে কেন করছে? আমি উত্তর দিই না, শুধু বলি, খাবার খেয়েছিস ঠিক মতো? সে হালকা মাথা নেড়ে উঠে চলে যায়। কিন্তু আমি বুঝি ও কিছু একটা বোঝাতে চাইছে, হয়তো নিজেও জানে না ঠিক কিভাবে এই কথাগুলো বলবে।
সন্ধ্যায় বৃষ্টি নামে। টিনের চালের উপর জল পড়ার টুপটাপ শব্দে মনের ভেতরটা যেন কেঁপে ওঠে। ছাদে উঠি কাপড় গুটাতে। সামিউলও আমার পেছনে আসে, বলে, মা, আমি ধরছি, তুমি নামো।
তার কণ্ঠে কোনো ভুল ছিল না, কিন্তু আমার পিঠে হালকা একটা কাঁপুনি খেলে যায়। ছাদটা ফাঁকা, কেউ নেই। বাতাসে তার নিঃশ্বাসের গরম টানটা টের পাই। হঠাৎ আমার চুল সরিয়ে দেয় কাঁধ থেকে, বলে, চুল ভিজে যাবে। আমি তার মুখের দিকে না তাকিয়ে নামার সিঁড়ি ধরলাম। নিচে নেমে দেখি হৃৎপিণ্ডটা অস্বাভাবিকভাবে ধুকপুক করছে, যেন কোনো অচেনা অনুপ্রবেশ ঘটেছে আমার দৈনন্দিন বাস্তবতায়। আমি জানি মা হিসেবে এভাবে ভাবা ঠিক না, কিন্তু আমি তো শুধু মা নই, আমি মানুষ। আমার নিজের শরীর আছে, আমার চারপাশে অনুভব আছে। সামিউল কিছু বলে না, কিন্তু তার পাশে দাঁড়ালে আজকাল খুব স্বাভাবিক থাকতে পারি না। সেদিন রাতে তার রুমের দরজাটা খোলা দেখি। সে বিছানায় বসে ফোনে কিছু দেখছে। আমি চুপচাপ তার দিকে একবার তাকিয়ে আবার ঘুরে যাই। সে কিছু বলে না, আমিও না, কিন্তু নীরবতা খুব তীক্ষ্ণ হয়ে উঠেছে, যেন শব্দের চেয়ে অনেক বেশি কিছু বলে ফেলছে।
রাতের খাবার শেষে বাসাটা একেবারে নিস্তব্ধ হয়ে পড়ে। টিভি বন্ধ, সামিউল নিজের ঘরে, আমি নিজের বিছানায় চুপচাপ বসে আছি। হঠাৎ মনে হলো, ছেলের চোখে আজকাল এক ধরনের স্থিরতা আসে, যে স্থিরতা আমাকে ভাবিয়ে তোলে। ছোটবেলার মতো সে আর অবাধে কথা বলে না, তার চাহনি যেন কিছু লুকিয়ে রাখে। সে আজকাল আমার হাত ধরলে একটু বেশি সময় ধরে রাখে, যেন কিছু বোঝাতে চায়, কিন্তু শব্দ খুঁজে পায় না। আমি নিজেই দ্বিধায় পড়ে যাই, সত্যিই কি এসব কল্পনা, নাকি সত্যি কিছু বদলেছে আমাদের ভেতরে? একজন মা হিসেবে আমাকে শক্ত হতে হয়, কিন্তু একজন নারী হিসেবে মাঝে মধ্যে ভয় লাগে, যদি ভুল কিছু টের পাই, যদি যা ভাবছি সেটা সত্যি হয়।
সেদিন রাতে হঠাৎ সামিউল আমার ঘরে আসে, বলে, মা, ঘুমাওনি? আমি ঘাড় নাড়ি। সে পাশে বসে পড়ে, বলে, আমার মাথাটা একটু কেমন জানি করছে, তোমার পাশে একটু বসি? আমি চেষ্টা করি স্বাভাবিক থাকতে, বলি, বেশ, বসো। কিন্তু আমার হৃদয়ের ভেতরটা ধড়ফড় করে ওঠে। ও কিছুই করে না, কেবল আমার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে। কিন্তু সেই মুহূর্তটা, সেই নীরব ঘরের ভেতর আমার নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। এভাবে তো আগে কখনো হয়নি। আমি জানি সবকিছু ঠিক রাখার দায়িত্ব আমার, কিন্তু কখনো কখনো নীরবতার মধ্যেই প্রশ্ন জাগে, এটা কি শুধুই মায়ের প্রতি ভালোবাসা, নাকি কিছু অন্যরকম অনুভব?
সেদিন সকালে চা নিয়ে বারান্দায় বসেছিলাম। সামিউল এসে পাশে চুপচাপ দাঁড়ায়, বলে, মা, তোমার চুলটা একটু ঠিক করে দিই? আমি অবাক হই তার দিকে তাকাই। ছোটবেলায় ও মাঝে মাঝে আমার চুল বেঁধে দিত, কিন্তু এখন সে অনেক বড়।
আমি একটু ইতস্তত করি, তারপর বলি, ঠিক আছে। সে আলতো হাতে আমার চুল সরায়। আঙুলের ছোঁয়া যেন অদ্ভুত এক শিহরণ তোলে পিঠে। সে বলল, তুমি চুল খোলা রাখলে সুন্দর লাগে। আমি হঠাৎই বুঝে যাই, এসব সাধারণ কথা নয়। তার কণ্ঠে কিছু নরম, কিছু গাঢ়। আমি মুখ ঘুরিয়ে বলি, সামিউল, এসব বলিস কেন? ও হেসে ফেলে, তুমি আমার মা, তোমাকে ভালোবাসি বললেই তো হবে। আমি ঠোঁট কামড়ে চুপ করে থাকি। আজকালও যখন আমার পাশে দাঁড়ায়, শরীর ঘেঁষে থাকে, আমি বুঝি শুধু সন্তানের টান নয়, কিছু বদলেছে ওর ভেতরে। রাতে ঘুমোতে গেলে মনে হয় আমার ওপর এক অজানা ছায়া নেমে এসেছে, যেটা না চাইলেও ভাবনায় এসে পড়ে। আমি জানি ছেলের মনে এখন অনেক কিছু ঘুরছে, বয়সের দ্বিধা, আবেগ, টানাপড়েন। কিন্তু আমি মেয়ে নই, আমি মা। আমাকে এই টান থেকে বের হতে হবে, ওকে সোজা পথ দেখাতে হবে। কিন্তু কিভাবে? যখন নিজের মনই অসহায় হয়ে পড়ে এমন স্পর্শে, তখন কোনো পথই সহজ থাকে না।
সেদিন দুপুরবেলায় বাড়িটা একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। আমি বারান্দায় বসে পুরনো চায়ের কাপটা হাতে নিয়ে সামনের দৃষ্টিহীন আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ সামিউল এসে বলল, মা, বিকেলে একটু বের হব, তোমার সঙ্গে সময় কাটাতে ইচ্ছা করে। শুনে মনটা কেমন করে উঠল। আগে এমন করে বলেনি কখনো। তার কণ্ঠে এক ধরনের কোমল অনুরোধ ছিল, যেন আমাকে নিয়ে কোথাও হারিয়ে যেতে চায়, কোথাও নিশ্চুপ এক জগতে। আমি আস্তে করে জবাব দিলাম, ঠিক আছে, তবে কাছেই কোথাও যাই। বিকেলবেলা আমরা শহরের বাইরে এক পার্কে গেলাম। সামিউল আমার খুব কাছে এসে দাঁড়ালো। তার দৃষ্টি একরকম অদ্ভুতভাবে দীর্ঘ হয়ে যাচ্ছিল। সে কিছু বলছিল না, কিন্তু তার চোখে ছিল এমন এক আকাঙ্ক্ষা যেটা ভাষায় বোঝানো যায় না। আমি ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করছিলাম, কিন্তু চুপ করে থাকলাম, যেন বুঝেও না বোঝার অভিনয় করছি। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে আমার হাতটা ধরল। সাধারণ স্পর্শ, কিন্তু আমার সারা শরীর কেঁপে উঠল। নিজের ছেলের হাতেও একদিন এমন অস্বস্তি লাগবে ভাবিনি কখনো। আমি হালকা গলায় বললাম, চলো বাড়ি যাই, সন্ধে হয়ে আসছে। সে চুপচাপ আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, চলো। গাড়িতে ফেরার পথে কেউ কিছু বললাম না, কিন্তু দুজনার মাঝখানে একরকম অদৃশ্য দেয়াল যেন গড়ে উঠল। আমি জানালার বাইরে তাকিয়ে ভাবছিলাম, আমার সন্তান কি ধীরে ধীরে অন্যরকম এক অনুভবে হারিয়ে যাচ্ছে? আমি কি তা থামাতে পারব, নাকি সবকিছু সময়ের হাতে ছেড়ে দিতে হবে?
আমি বুঝতে পারছিলাম নিজের সঙ্গে যুদ্ধ এখনই শুরু হলো মাত্র।
পরদিন সকালটা শুরু হয়েছিল নীরবতায়। সামিউল নাস্তা করতে বসেছিল। আমি টেবিলে চা রেখে তার মুখের দিকে তাকালাম। আমার ছেলেটার মুখে যেন এক ধরনের অদ্ভুত প্রশান্তি, কিন্তু সেই প্রশান্তির মধ্যে কিছু একটা যেন লুকানো। আমি কিছু বললাম না, কিন্তু মনে মনে প্রশ্ন করতে থাকলাম, গতকাল যা ঘটেছিল সেটা সে কিভাবে দেখছে। হঠাৎ সে বলল, মা, আজ তুমি খুব সুন্দর লাগছ। আমি থমকে গেলাম। ছেলের মুখ থেকে এমন কথা আগে কখনো শুনিনি। আমি হাসলাম না, কেবল চুপ করে বসে থাকলাম। সে আমার দিকে তাকিয়েই বলল, তোমাকে নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। আমি উঠে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে রইলাম। নিজের মধ্যে এক ধরনের অপরাধবোধ কাজ করতে লাগল, যদিও আমি কিছু করিনি। দুপুরে ঘরে কাজ করছিলাম, তখন সে এসে বলল, তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ মা, একটু বসো না। আমি বললাম, এগুলো আমার অভ্যাস। সে বলল, তুমি শুধু মা না, তুমি একজন মানুষও, তোমারও বিশ্রাম দরকার। এই কথায় আমি কেঁপে উঠলাম, কারণ সে প্রথমবারের মতো আমাকে একজন নারী হিসেবেই ভাবছে। তার কথার ভেতরে এখন স্পষ্ট করে অনুভব করতে পারি একরকম আকর্ষণের ছায়া। আমার বুক ধকধক করতে লাগল, কিন্তু নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। রাতের বেলা শুতে যাবার আগে সে দরজার সামনে দাঁড়িয়ে বলল, ঘুমিয়ে যেও না মা, তোমার সঙ্গে একটু কথা বলতে ইচ্ছে করছে। আমি বললাম, আজ নয়, আমি খুব ক্লান্ত। সে আস্তে আস্তে চলে গেল, কিন্তু তার চলে যাওয়ার ভঙ্গিতে ছিল একরকম অভিমান। আমি জানি না এই সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, কিন্তু আমার ভিতরটা ক্রমেই ভারী হয়ে যাচ্ছে। আমি যেন আর নিজেকে চিনতে পারছি না।
আজ সকাল থেকেই সামিউলের আচরণে একরকম চুপচাপ ভাব, অথচ তার চোখে ছিল অদ্ভুত রকমের তীক্ষ্ণতা। নাস্তা শেষে সে বসে বলল, মা, তুমি কি কখনো ভেবেছ তুমি যদি আমার মা না হতে তাহলে আমাদের সম্পর্কটা কেমন হতো? আমি থমকে গেলাম। এমন প্রশ্ন আমি কোনোদিন কল্পনাও করিনি। চায়ের কাপটা ঠোঁটে তুলেও পারলাম না চুমুক দিতে। বললাম, এই সব কথা কেন বলছো? সে বলল, ভাবছিলাম কেবল, তুমি তো এত সুন্দর, এত যত্নশীলা, তোমার পাশে থাকলেই শান্তি লাগে। আমার বুক ধকধক করতে লাগল, কিন্তু নিজেকে শক্ত করে বললাম, আমি তো তোমার মা, এই সম্পর্কের বাইরেও তো কিছু ভাবা চলে না। সে ম্লান হাসল, কিন্তু চেয়ারে বসে আমার দিকে তাকিয়ে থাকল, যেন চোখ দিয়ে কিছু বলতে চাইছে। আমি সেদিন সারাদিন বাসার কাজ করলাম, মনটা ছিল অস্থির। বিকেলে সে আমার পাশে এসে বসে বলল, তুমি ক্লান্ত লাগছো মা, একটু মাথা টিপে দেই? আমি ধাক্কা দিয়ে উঠে গেলাম, বললাম, না, লাগবে না। সে কিছুক্ষণ চুপ করে বসে থেকে চলে গেল নিজের ঘরে। রাতে খেতে বসে আমি চেষ্টা করলাম স্বাভাবিকভাবে কথা বলতে, কিন্তু সে প্রায় কিছুই বলল না, কেবল আমার দিকে তাকিয়ে থেকে ছোট ছোট নিঃশ্বাস ফেলল।
খাবার শেষে বলল, তোমার পাশে বসলে আমার খুব ভালো লাগে মা, জানো? আমি চুপ করে রইলাম, কোনো উত্তর দিতে পারলাম না। আমার গলা শুকিয়ে গেল আর ভিতরে ভিতরে এক ধরনের ভয়ের অনুভব জমে উঠল। সে কি বলছে, কেন বলছে, আমি কিছুই বুঝতে পারছি না।
সকালটা শুরুই হলো চাপা অস্বস্তি নিয়ে। সামিউল নাস্তার টেবিলে চুপচাপ বসেছিল। তার চোখে ছিল ঘুম জড়ানো ক্লান্তি, কিন্তু তাতে এক ধরনের গভীর দৃষ্টি লুকানো। আমি চুপচাপ চা ঢালছিলাম। হঠাৎ বলল, মা, আজ তোমার সঙ্গে একটু একা সময় কাটাতে চাই, কেমন? আমি একটু থেমে তাকালাম তার দিকে। বললাম, কি নিয়ে কথা বলতে চাও? সে বলল, শুধু তোমার পাশে বসে থাকতে ইচ্ছে করে, কোনো কথা নয়, শুধু তুমি আর আমি। কথাটা শুনে আমার বুকটা ধক করে উঠল, কিন্তু মুখে কিছু বললাম না। দুপুরে আমি ঘরের কাজ করছিলাম, সে এসে পাশে দাঁড়ালো। বলল, মা, তোমার গায়ে কেমন সুন্দর একটা গন্ধ থাকে জানো? আমি থমকে গেলাম। ওর কণ্ঠটা ছিল শান্ত, কিন্তু তাতে চাপা উত্তাপ। আমি বললাম, তুমি এসব কি বলছো সামিউল? এসব তো কোনো ছেলে তার মাকে বলে না। সে হাসল, মাথা নিচু করে বলল, তুমি শুধু মা না, তুমি একজন নারীও তো। আমার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে গেল। আমি সোজা হয়ে দাঁড়িয়ে বললাম, তোমার এইসব ভাবনা একদম ঠিক না। আমি তোমার মা, এই সম্পর্ক কখনো ভাঙার না। সে কিছু না বলে চুপ করে নিজের ঘরে চলে গেল। বিকেলে সে আমার দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল আর বলল, তুমি কি একটুও বুঝতে পারো না আমি কেমন কষ্টে আছি? আমি চোখ নামিয়ে রাখলাম। বুঝি, তবু না বোঝার অভিনয় করলাম। রাতের বেলা আমার ঘরের দরজা বন্ধ করে আমি নিজেকে শক্ত করলাম। এই ছেলেকে আমাকে আবার স্বাভাবিক পথে ফেরাতে হবে, যেভাবে একটা মা পারে।
সামিউল সারাদিন আমার সঙ্গে খুব একটা কথা বলেনি, কিন্তু তার চোখে ছিল এমন এক কৌতূহল যা আমি এড়াতে পারিনি। বিকেলে জানালার পাশে বসেছিলাম, হঠাৎ এসে পাশে দাঁড়ালো। বলল, মা, তুমি কি কখনো একা অনুভব করো না? আমি ধীরে বললাম, মানুষ মাত্রই একা, কিন্তু সেই শূন্যতা পূরণ করতে হয় কাজ দিয়ে, দায়িত্ব দিয়ে, ভুল পথ দিয়ে না। সে চুপচাপ আমার মুখের দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। তারপর বলল, আমি জানি তোমার ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে, তুমি শুধু একজন মা না। আমি একটু রাগী গলায় বললাম, তুমি কেন বারবার এই কথাগুলো বলছো? এইসব ভাবনা তোমার বয়সের সঙ্গে যায় না। সে মাথা নিচু করে বলল, তুমি বোঝো না মা, আমি চেষ্টা করি সব ভুলে যেতে, কিন্তু পারি না। তোমার পাশে এলেই যেন সব গলে যায়। আমি বুঝলাম এই ছেলের ভেতরে যে সংকট তৈরি হয়েছে সেটা আর ছোট করে দেখার সময় নেই। আমি হাত ধরে বললাম, সামিউল, তুমি আমার জন্য অনেক দামি, কিন্তু আমাদের সম্পর্কের একটা সীমা আছে। তুমি সেই সীমা ভাঙতে চাও, কিন্তু সেটা কখনো সুখ আনবে না, বরং তুমিই নিজেকে হারিয়ে ফেলবে।
সে চোখ নামিয়ে বলল, তাহলে আমি কি করব মা? আমি বললাম, তুমি কিছুদিন বাইরে বন্ধুদের সঙ্গে থাকো, একটু দূরে গিয়ে নিজেকে গুছিয়ে আনো। আমি তোমার জন্য অপেক্ষা করব। যদি তুমি ফিরে এসে আবার আমার সেই আদরের ছেলে হয়ে ওঠো। তার চোখ ভিজে উঠল, মুখে কিছু বলল না, কিন্তু আমি জানলাম সে বোঝে, ভেতরে ভাঙছে, তবুও আমি তাকে সময় দেব।
সামিউল সত্যিই কিছুদিনের জন্য তার মামার বাসায় চলে গিয়েছিল। আমি একা থাকলাম বাড়িতে। নিঃশব্দ রাতগুলো যেন আমায় নিজের সঙ্গে কথা বলতে শেখালো। আমি ভাবলাম, আমার বয়স ৩০ পেরোলেও দায়িত্ব আর ভালোবাসার ভার আজও ফুরোয়নি। একদিন বিকেলে দরজার ঘণ্টা বাজল। দরজা খুলে দেখি সামিউল দাঁড়িয়ে আছে। মুখটা শুকনো, কিন্তু চোখে যেন এক ধরনের প্রশান্তি। আমি কিছু না বলেই তাকে জড়িয়ে ধরলাম। সে বলল, মা, আমি বুঝেছি, তুমি শুধু আমার মা না, তুমি আমার ভালোবাসার উৎস, কিন্তু সেটা যেন কখনো আমার দুর্বলতা না হয়। আমি মাথায় হাত রেখে বললাম, তুমি এখন পুরুষ হয়ে উঠছ, সেই পুরুষ হও যাকে দেখে একদিন আমি গর্ব করব। সে আমার পায়ের কাছে বসে বলল, আমি তোমাকে কখনো আর এমনভাবে দেখব না মা, আমি নিজেকে বদলাতে পেরেছি। আমি অনুভব করলাম, মায়া, ভালোবাসা, বন্ধন সবই টিকে থাকে যদি সেখানে থাকে স্বীকৃতি আর আত্মসংযম। আমাদের দুজনের ভেতরে নতুন এক বোঝাপড়ার জন্ম হল সেদিন। সম্পর্কটা আরও গভীর হল, তবে অন্য রূপে, অন্য স্বরে। মা আর ছেলের মাঝে যে দেয়াল আমি দাঁড় করিয়েছিলাম, সেটাই আজ তাকে রক্ষা করেছে, আমাকে শান্তি দিয়েছে।